হংকংকে হারিয়ে বাংলাদেশ এশিয়া কাপের জার্নি শুরু করেছে, তবে এশিয়া কাপের প্রথম আজ চ্যালেঞ্জের মুখে পড়তেছে বাংলাদেশ। শ্রীলঙ্কা তুলনামূলক একটা শক্তিশালী দল, কিন্তু রিসেন্ট পাস্টের পারফরমেন্স বাংলাদেশ শ্রীলঙ্কা থেকে এগিয়ে রয়েছে। গত 10 বছরের শ্রীলঙ্কার সঙ্গে বাংলাদেশের যদি টি-20 স্ট্যাটটা আমরা দেখি, শ্রীলঙ্কা 8টিতে জয়লাভ করেছে, বাংলাদেশ 8টিতে জয়লাভ করেছে। ওভারঅল 20টি টি-20 ম্যাচ খেলেছে এই দুই দল, তার মধ্যে শ্রীলঙ্কা 12টিতে জয়লাভ করে এবং বাংলাদেশ 8টিতে জয়লাভ করে। রিসেন্ট পাস্ট তাদের মাটিতে বাংলাদেশ 2-1 ব্যবধানে তাদেরকে সিরিজ হারিয়ে এসেছে। এটি বাংলাদেশকে কনফিডেন্স অবশ্যই দেবে। বাংলাদেশের আজ দ্বিতীয় ম্যাচ, রান রেটের অনেক ইকুয়েশন আসতে পারে সামনে, তবে রান রেট নয়, বাংলাদেশের যে কনফিডেন্স এবং গত যে তিনটি সিরিজ বাংলাদেশ খেলেছে, তিনটি সিরিজেই জয়লাভ করেছে, সেখান থেকে কনফিডেন্স, প্লেয়ারদের ইন্ডিভিজুয়াল পারফরমেন্স সব কিছু বিবেচনায় বাংলাদেশ well ahead than Sri Lanka. তবে এটা কোনো দ্বিপাক্ষিক সিরিজ নয়, এশিয়া কাপের মতো টুর্নামেন্ট যেখানে শ্রীলঙ্কা বরাবরই ভালো পারফর্ম করে থাকে। সেই অর্থে শ্রীলঙ্কা অবশ্যই ডেফিনেটলি বাংলাদেশের চেয়ে এক্সপিরিয়েন্সে এগিয়ে। তবে রিসেন্ট পাস্টের পারফরমেন্স আমরা আশা করছি বাংলাদেশ শ্রীলঙ্কাকে হারাবে। সেক্ষেত্রে স্কোয়াড নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে। তাওহিদ হৃদয় উনি খুব একটা ফর্মে নেই, তবে একজন এক্সপিরিয়েন্স প্লেয়ার এবং লাস্ট ম্যাচে হংকংয়ের বিরুদ্ধে উনি আনবিটেন 35 রান করেছে। স্ট্রাইক রেট নিয়ে কথা হচ্ছে, তবে এটাও মনে রাখতে হবে তাওহিদ হৃদয় আমাদের এক্সপিরিয়েন্স প্লেয়ার, এ পর্যন্ত 47টি টি-20 ম্যাচ উনি খেলে ফেলেছেন, 944টি রান করেছেন, 27 average, pretty good. Strike rate নিয়ে অনেক কথা উঠলেও 122 স্ট্রাইক রেট নিয়ে তাওহিদ হৃদয় এখনও, আমি যেটা মনে করি, এখনও স্কোয়াডে থাকার মতো খেলোয়াড়। ওই পর্যন্ত এখনও জানি, যেটা নিয়ে একটা প্রশ্ন উঠতে পারে যে তাওহিদ হৃদয় কেন এখনও স্কোয়াডে রয়েছে। দেখুন, নেদারল্যান্ডের বিপক্ষে উনি বেশি একটা সুযোগ পাননি। আর যাকে নিয়ে কথা হচ্ছে এই তাওহিদ হৃদয়ের জায়গায় নাম্বার 4-এ সাইফ হাসান। সাইফ হাসান একদম নিউ একজন খেলোয়াড়, এ পর্যন্ত 9টি টি-20 ম্যাচ খেলেছে। উনি প্রায় 2.5 বছর পর টিমে এসেছেন। নেদারল্যান্ডের সঙ্গে তার যে পারফরমেন্স, একটা ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন উনি ভালোভাবে, সেখানে যে পারফরমেন্সটা উনি করেছেন আনবিটেন 36, সেটাকে দিয়ে যদি তাওহিদ হৃদয়কে জাজ করা হয় তাহলে প্রশ্ন আসতেই পারে। লিটন দাসকেও নিয়ে প্রশ্ন উঠেছিল ক্যাপ্টেন হওয়ার আগেই, অনেকেই প্রশ্ন তুলেছিল যে লিটন দাসই কেন ক্যাপ্টেন। সেই লিটন দাসই এখন কিন্তু লিডিং রান স্কোরার বাংলাদেশের হিস্ট্রিতে সেকেন্ড অবস্থানে রয়েছে। হয়তো বা এই টুর্নামেন্ট দিয়েই উনি লিডিং রান স্কোরারের প্রথম অবস্থানে চলে যাবেন। সুতরাং এক্সপিরিয়েন্স একটা কথা বলে, এবং অবশ্যই যারা নিউ পারফর্মার পারফর্ম করতে পারে এবং ওয়েল শেপে আছে তারা খেলবেই, তবে এক্সপিরিয়েন্সকে মূল্য দিতে হবে। আর এই ম্যাচটি যেহেতু খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য, শ্রীলঙ্কার এগেনস্টে অবশ্যই তাওহিদ হৃদয়কে খেলানো বেটার হবে এবং তাওহিদ হৃদয় যদি পারফর্ম করতে পারে সেক্ষেত্রে পার্সোনালি আমি মনে করি তার কনফিডেন্সটা উনি যদি এই ম্যাচ দিয়ে গেইন করেন, in a long run Towhid Hridoy বাংলাদেশের জন্য অনেক অনেক বেটার ক্রিকেটার হতে পারবে এবং সেটা উনি এর আগেও প্রমাণ দেখিয়েছে, সামনের দিনগুলোতেও হয়তো প্রমাণ দেখাবে। তবে উনি একটা সুযোগ পেতেই পারেন, সুযোগ পাওয়া উচিত। আমরা আশা করতে পারি এই ম্যাচটিতে জয়লাভ করে বাংলাদেশ টিম একটা সেফ জোনে থাকবে। পরের ম্যাচে আফগানিস্তানের সঙ্গে খেলবে বাংলাদেশ। আফগানিস্তান অত্যন্ত শক্তিশালী দল, তারা প্রথম ম্যাচে হংকংকে বিশাল ব্যবধানে হারিয়েছে। তবু আমাদের যে রেকর্ড আফগানিস্তানের সঙ্গে, আমরা বরাবরই আফগানিস্তানের সঙ্গে ভালো খেলি। আর বৈশ্বিক টুর্নামেন্টগুলোতে আমরা সবসময় আফগানিস্তানকেও বিট করি। বাংলাদেশের রিসেন্ট পাস্টের যে পারফরমেন্স এবং তাদের যে খেলোয়াড়দের যে পারফরমেন্সের স্ট্যান্ডার্ড, আমরা আশা করতে পারি এই টুর্নামেন্টে বাংলাদেশের জন্য একটা ভালো ফিউচার রয়েছে এবং প্লেয়াররা যদি ইন্ডিভিজুয়াল পারফরমেন্স করতে পারে এবং তাদের যে ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতা ধরে রাখতে পারে, আশা করতে পারি এবার এশিয়া কাপে বাংলাদেশ হয়তোবা ফাইনালও যেতে পারে। স্কোয়াডের কথা বললে অবশ্যই তাওহিদ হৃদয়কে নিয়ে কথা হচ্ছে, তাওহিদ হৃদয় খেলানো উচিত। আর একটা জায়গা হয়তো প্রশ্ন আসতে পারে, তাসকিন আহমেদ। তাসকিন আহমেদকে নিয়ে কোনো প্রশ্ন নেই পারফরমেন্স ওয়াইজ, তবে তার ফিটনেস এবং ওয়ার্কলোডের কথা বিবেচনা করে যদি একটা চেঞ্জেস আনতেই হয় ফাস্ট বোলিং স্কোয়াডে, সেক্ষেত্রে শরীফুল হয়তোবা কারো জায়গায় আসতেও পারে। তবে পার্সোনাল ওপিনিয়ন, স্কোয়াডে না চেঞ্জ করে যে উইনিং কম্বিনেশন নিয়ে বাংলাদেশ হংকংয়ের সঙ্গে খেলেছিল, সেই কম্বিনেশনটাই এই ম্যাচে খেলবে। আর আশা করতেই পারি শ্রীলঙ্কাকে বিট করে বাংলাদেশ সেফ জোনে যাবে। ধন্যবাদ সবাইকে।